সকালে নাস্তায় প্যানকেক যেমন হেলদি একটা অপশন, তেমনই খুব সহজে রেডি করে ফেলা যায়। তো আজকে আমি এই প্যানকেক রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের এই প্যানকেক রেসিপিটাতে ফ্রুটস হিসেবে নিয়েছি আপেল, তারপর সেই আপেলটা আমি অর্ধেকের মতো গ্রেট করে নিয়েছি আর সাথে অ্যাড করেছি ওটমিল। আমি এই ওটমিলটি নিয়েছি একটা হোমমেড পেজ থেকে। আমি পেজ লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু নিতে পারো নিশ্চিন্তে। কারণ এই ওটমিলের সাথে শুধু কিন্তু ওটস নেই, সাথে আরও অনেক কিছু অ্যাড আছে যেটা আমার খুবই ভালো লেগেছে। সাথে কিশমিশ আছে, বাদাম আছে, খেজুর আছে, কলা আছে, অ্যাপল আছে। তো এগুলো কিন্তু সহজেই শুধু দুধ দিয়ে রান্না করে বাচ্চাকে দিয়ে দেওয়া যায়, আর প্যানকেক একটু ইজিলি বানানো যায়। তারপরে অ্যাড করে দিয়েছি একটা ডিম, যেটাকে আসলে প্যানকেকের মেইন ইনগ্রিডিয়েন্টস বলা যায়। রান্না করার সময় সবসময় ফালাক আমার পাশেই থাকে, অনেক সময় অনেক কিছু নষ্ট করে, ইভেন অনেক কিছু দেখা যায় ভেঙেও ফেলে, তারপর আমি তাকে পাশে রাখি। আপনাদেরকেও বলবো এই কাজটা করবেন, বাচ্চাকে পাশে রেখে তার জন্য খাবার রেডি করবেন। এতে হয় কি, বাচ্চাদের না ওই খাবারটার প্রতি একটু আগ্রহ জন্ম নেয়। এরপর সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এই খাবারের সাথে আমি এক্সট্রাভাবে কোনো লবণ অ্যাড করিনি, আর চিনি তো এখন পর্যন্ত ফালাকের কোনো খাবারই অ্যাড করি না। তারপর আমি এটাকে ঘি দিয়ে ভেজে নিব। আর ফালাকের জন্য যখন কোনো খাবার আলাদা করে রান্না করি তখন সেটাকে আমি ঘি বা বাটার দিয়ে ভেজে নেই। আর এমনিতে যখন ও আমাদের সাথে খাবারগুলো খায়, সেটা আমরা যখন তেল দিয়ে রান্না করি সেই খাবারটাই তাকে দিই। এই দেখো, একদম কিচেনে পর্যন্ত ফালাক আমার সাথে চলে এসেছে। আমি তাকে একটা মুড়া দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি। তারপর ফালাক চেষ্টা করছিল এটাকে উল্টানোর, বাট আমি তাকে সরিয়ে নিয়েছি কারণ গরম লেগে যেতে পারে। এই তো এভাবেই আমার প্যানকেক রেডি হয়ে গেল। এই হেলদি ব্রেকফাস্টটি তোমরা তোমাদের বেবিদের জন্য ট্রাই করতে পারো। Thanks for watching.